সকলকে আমার M sir zero one YouTube চ্যানেলে স্বাগতম। এখন আমরা একাদশ শ্রেণীর ম্যাট্রিক্সের ধারণা নিব। তাহলে ম্যাট্রিক্স কি? ম্যাট্রিক্স হচ্ছে কিছু সংখ্যা বা গাণিতিক উপাদানের আয়তাকার বিন্যাস, যার মধ্যে সারি ও কলাম থাকে এবং উপাদানগুলো তৃতীয় বন্ধনী দ্বারা বা যে কোনো বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে। তাহলে শুরু করা যায়। ধরে নিলাম এ একটা ম্যাট্রিক্স এবং এর উপাদানগুলো two one three four three five, এখানে ওয়ান টু সিক্স। এই যে এখানে তৃতীয় বন্ধনী দেওয়া হয়েছে, আর এখানে আমরা বাম থেকে ডান দিকে আমরা এটা সারি বলবো, আর উপর থেকে নিচে এটা হচ্ছে কলাম। তাহলে এই ম্যাট্রিক্সের সারি কয়টা আছে? সারি হচ্ছে তিনটা এবং কলামও তিনটা। তাহলে এই ম্যাট্রিক্সের মাত্রা কি হবে? Three cross three. আচ্ছা, আমরা ম্যাট্রিক্সের যোগ ও বিয়োগ শিখব। ধরে নিলাম এ একটা ম্যাট্রিক্স, আরেকটা ম্যাট্রিক্স হচ্ছে বি। তাহলে এই দুইটা ম্যাট্রিক্সের যোগ করতে বললে আমরা কি করব? এ প্লাস বি সমান কত আসবে এটা নির্ণয় করব। আর যদি বিয়োগ হয় তাহলে এ মাইনাস বি সমান কত। তাহলে প্রথম আমরা এ প্লাস বি দেখি কি করা যায়। এ প্লাস বি, প্রথমে এ ম্যাট্রিক্স তুলবো, তাহলে two one three four three five one two six plus এখানে B matrix two three one two four five six one zero. তাহলে যোগ কিভাবে করব? যোগ আমরা এই এই সারি বরাবর এই সারি নেব, এই সারি বরাবর এই সারি নেব, এই সারি বরাবর এই সারি নেব। তার মানে এই প্রথমটার সাথে প্রথমটা, তাহলে এটাকে আমরা হচ্ছে ওয়ান ওয়ান বলতে পারি। এটা ওয়ান ওয়ান, ওয়ান ওয়ান বলতে কি বোঝাচ্ছে যে প্রথম রো প্রথম কলাম, আর এটা হচ্ছে ওয়ান টু, তার মানে প্রথম রো দ্বিতীয় কলাম, এটা ওয়ান থ্রি, তাহলে প্রথম রো তৃতীয় কলাম। এটাকে কি বলবো? এটা টু ওয়ান হবে। টু ওয়ান কেন? এটা হচ্ছে দ্বিতীয় রো আর প্রথম কলাম, এটা হবে টু টু, তার মানে দ্বিতীয় রো দ্বিতীয় কলামের উপাদান এটা, এটা টু থ্রি, তাহলে এটা দ্বিতীয় রো তৃতীয় কলাম, এটা কত হবে? তাহলে এটা হচ্ছে থ্রি ওয়ান হবে।
তৃতীয় নম্বর রো এক নম্বর কলাম, আর এটা হচ্ছে থ্রি টু হবে তৃতীয় নম্বর রো এবং তৃতীয় নম্বর কলাম, তাহলে এখানে হবে থ্রি থ্রি, তাহলে তৃতীয় নম্বর রো তৃতীয় নম্বর কলাম। ঠিক এগুলা দিয়ে আমরা হচ্ছে এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, তো আমরা জাস্ট এটা এর উপর দিয়ে দিলে আমাদের যে যোগ হবে সেটা আমরা এখানে মানটা লিখব। তাহলে আমরা লিখতে পারি টু এর সাথে টু, তাহলে টু প্লাস টু, ওয়ানের সাথে three, one plus three, থ্রির সাথে one, three plus one, four two, four plus two, three plus four, three plus four, five plus five, five plus five, one plus six, one plus six, two plus one, এরপর six plus zero, six plus zero. এখন এটার রেজাল্টটা আমরা লিখব। রেজাল্টটা হবে দুই দুই চার, মানে ফোর, এখানে ফোর আসবে, এখানেও ফোর আসবে, এখানে সিক্স সেভেন টেন, এখানে সেভেন, এখানে থ্রি, এখানে সিক্স। তাহলে আমরা এ প্লাস বি এর মান এটা পেয়ে গেলাম। এখন যদি মাইনাস করতে বলা হয়, মানে বিয়োগ করতে বলা হয়, তাহলে আমাদের এখানে কি করতে হবে, এ মাইনাস বি, এটাও আমরা এখানে বিয়োগ দিব। তাহলে আমরা এইটা বিয়োগ এইটা, এই উপাদানের সাথে এটা বিয়োগ করবো, এই উপাদানের সাথে এটা বিয়োগ করবো, জাস্ট প্লাসগুলো কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে রেজাল্ট এখানে কত আসবে, তাহলে এটা জিরো, ওয়ান মাইনাস থ্রি মানে minus two, three minus one two, এখানে হচ্ছে টু আসবে, এরপরে মাইনাস ওয়ান আসবে, এর এখানে জিরো, এটা হচ্ছে মাইনাস ফাইভ, এটা টু মাইনাস ওয়ান মানে ওয়ান, সিক্স মাইনাস জিরো মানে সিক্স। এটা হচ্ছে দুইটা ম্যাট্রিক্সের বিয়োগ। ওকে বন্ধু, নেক্সট ক্লাসে আমরা দুইটা ম্যাট্রিক্সের গুণ শিখব। ধন্যবাদ সকলকে।